বলে এর মতো শহীদ আর জগতে নাই গো। অন্যের দুঃখে দুঃখী। দাদু, বন্ধু প্রেমে দেখিয়েছেন ভাগবত যে ওই গুহা মতো এক সর্প এসে তৈরি করেছিল না, সকলে সমস্ত বন্ধুগণ ওই গুহা ভেবে ঢুকে যাচ্ছেন সাপের গহ্বরে। এতে ভগবান বুঝতে পারেন নাই, তিনি তো ও ঢোকার আগেই এক লাথি দিলে হরিবল হয়ে যেত, কিন্তু তাদের পিছনে পিছনে তিনিও সর্পের গহ্বরে ঢুকে গেলেন কেন? বলছেন শাস্ত্রকারগণ, ইনি সহমর্মী গো, সহমর্মী। বন্ধুর দুঃখে দুঃখী হয়, বন্ধুর সুখে সুখী হয়। বলে স্কন্ধে চড়ায়, স্কন্ধে চড়ে, করে ক্রীড়ারণ, ব্রজে সখ্য প্রেমের এই তো ভ্যান। সখ্য প্রেমের ভ্যান হচ্ছে এই, একজন এর কাঁধে তোলে, আবার কাউকে কাঁধে, কারুর কাঁধে ওঠে। বলে তুমি কোন বড় লোক, তুমি আমি সম। এই তো ভালোবাসা, এখানে কোনো ভেদাভেদ নাই। বলে ভগবান এখন আর ভগবান নাই। বলছেন ব্রজের বন্ধুত্ব আর অর্জুনের বন্ধুত্ব কিন্তু এক নয়। এক কি? অর্জুনকে যখন ঐশ্বর্য দেখালো, বিশ্বরূপ দেখালো, অর্জুন ভয় পেয়ে গেলেন। হে প্রভু, হে বাসুদেব, তুমি এই প্রেম সম্বরণ করো, আমি আর দেখতে পাচ্ছি না, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমাকে বন্ধু ভেবে কত অন্যায় আদেশ করেছি। আচ্ছা, ঐশ্বর্য ব্রজবাসীদের দেখান নাই, বালকেদের দেখান নাই? এই 23 মাইল এক পাহাড় আঙুলি করে, কেড়ি আঙুলি উঁচু করে ধরেছেন। ওরা বলছেন আরে কৃষ্ণ তো একা একা পারবে না, সবাই লাঠি তো লাঠি দিয়ে ঠেকা দিচ্ছে, আমরা একটু ঠেকাই, ও একা পারে নাকি? ছোট বাচ্চা মানুষ, ও একা ধরে রাখ উঁচু করে, এই সম্ভব নয়, সবাই ঠেকা দাও। তারা ঐশ্বর্য দেখেছিলেন কিন্তু মানে নাই। আমার বন্ধু তো সে একা পারবে না গো, সে আমার মতোই, আমার চেয়ে বেশি নয়। ভালোবাসায় তারা এত আপন করেছেন, সেখানে ঐশ্বর্যের কোনো লেশ মাত্র নয়। আমরা যে ঐশ্বর্য জ্ঞানেতে সব জগত মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেম নহে মোর প্রীত বলি বটে, কিন্তু ঐশ্বর্য মানে যা খুশি তাই নয়, যা খাবেন যা খুশি করবেন এটা ঐশ্বর্য নয়। আর কেউ যদি একটু আচরণ করে ভাবেন উনি ঐশ্বর্যের মার্গে, বিধি মার্গে। বিধিমার্গ কাকে বলে? যেখানে বাত রয়েছে সেখানে বিধি বলে তো, যেখানে ভালোবাসার কোনো বাত নাই তাকে বিধি বলে না। গৌরহরি বলছে, গৌরহরি গোবিন্দ দাসকে বলছেন, গোবিন্দ দাস তুমি প্রসাদ পেয়েছো? তখন রাত প্রায় 12টা বাজে। না প্রভু। বলে কেন এত রাত হয়ে গেল, তুমি এখনো প্রসাদ পাও নাই? না প্রভু, যাবো কি করে? বলে আমি তো শুয়েছিলাম সন্ধ্যাবেলা, তুমি এলে কি করে? তুমি আসার সময় এসেছিলে কি করে? সেইভাবে যেতে পারতে। বলে প্রভু, যখন এসছিলাম তখন তো তোমার সেবা করার জন্য এসেছিলাম, তখন আর নরকের ভয় ছিল না, তখন তোমাকে লঙ্ঘন করে তোমাকে ডেঙ্গাই এসছিলাম, কিন্তু যখন যাব তখন তো নিজের ইন্দ্রসুখের নিমিত্তে যাব, অতএব তখন নরক আমার হতে পারে, তাই যেতে পারছি না, যাওয়ার পথ খুঁজে পাই নাই, সেবা করে যাচ্ছি। এর নাম ঐশ্বর্য, এর নাম মাধুর্য। মাধুর্য ঐশ্বর্য মানেই আমরা যা খুশি, যা পেলাম তাই খেলাম, যা ইত্যাদি, এটি নয়। সিদ্ধিরও একটি স্থূল আছে, সিদ্ধিরও স্থূল আছে না? যেমন সিদ্ধির সিদ্ধি আছে, সিদ্ধিরও স্থূল আছে। এই জন্য সিদ্ধিতে যাওয়ার পরেও স্থূলের চিন্তা, সিদ্ধির ঘরে দাঁড়িয়ে তার স্থির। এজন্য দেশকাল পাত্রের কথা বিচার করতে বলেছেন। মহাপ্রভু বললেন বাৎসল্য প্রেমের, সখ্য প্রেমের, এখানে তো ব্রজে অনেক আমরা লীলা দর্শন করি, অনেকবার আস্বাদন করেছি, করবো না কিন্তু?